আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে মিশ্রি রান্না করে দেখাবো। এটা হয়তো সবাই আপনারা চিনবেন না, এটা পোশাকের ফুল, যেটাকে মিশ্রি বলে থাকি। এটা খুবই সুস্বাদু রান্না। যারা এটা একবার খেয়েছে তারা বাজারে গিয়ে প্রথম হয়তো এটাই কিনবে। এর জন্য আমি প্রথমে প্যানে সরিষার তেল দিয়ে নিয়ে নিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আগে থেকে একটা পেঁয়াজ, তিন কোয়ার মতো রসুন আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি মিশ্রিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা 1 মিনিটের মধ্যে কষিয়ে নেব। এটা ঢেকে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। এটাতে আমি একটা মতো কাঁচামরিচ থেতো করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ঢেকে দেবো 1 মিনিটের মতো। আমি এখন ঢাকনাটা উঠিয়ে এক চামচের একটু কম হলুদ দিয়ে এটা নিয়ে আধা চামচ জিরা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম।
এখন আমি এর মধ্যে আগে থেকে শিং মাছ ভেজে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে 8 মিনিটের মতো রান্না করব। রান্নাটা আমার শেষের দিকে। রান্নাটা আমার হয়ে গেছে। শীতের এই সময় মিশ্রিটা আসে, অবশ্যই এটা রান্না করবেন, খাবেন এবং জানাবেন। এটা অনেকের কাছেই নতুন একটা সবজি, বেশিরভাগই মানুষ জানে না এটা খেতে। বাজারে যদি যান দেখেন তো অবশ্যই নেবেন এবং বাসায় রান্না করে খেয়ে জানাবেন। আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন, অবশ্যই বাসায় রান্না করবেন। আসসালামু আলাইকুম।